গার্লফ্রেন্ড তো একটা শাড়ি চাইছে, টাকা পাই কই? বউ তো টাকা দিবই না, যেই খাচ্ছ রে খাচ্চোর, টাকা থই লুকায়া। দেহি কারো কাছে যাই কর্জ চাই পাই কিনা। ভাই কিছু টেহা ধার দে না, টেহার তো খুব দরকার।
বিষ খাওয়ার টাকা নাই, এখানে এসে টেহা চুদাইতে যাহেনতে।
আমি তো নিজেও খাবার নিয়ে ঘুরতাছি রে, তা তোর অবস্থা দেখে আমার তো খারাপ, ধর তুই খাস।
শালা ফকির জানি কনকার, জায়গা ভালো হইছে, খেতে বিষ দিতে পারমু।
এইভাবে তো কেউ টাকা দিব না, বুঝছি মিছা কথা কওয়া লাগবো। মিছা কথা কইলে টাকা কর্জ নিবার পারমু। ভাই কিছু টাকা কর্জ দেন, আমার বউ হসপিটালে এরকম দরকার।
ধর, একটু আগে তোর বউরে বাজারে দেখলাম সুস্থ।
না আমার বউ হসপিটালে কাম করে তো, নার্স, সেটা কইলাম।
ধেট, গেছো জান থেকে।
না কেউই তো টাকা দিতেছে না, শাড়ি না দিতে পারলে তো গার্লফ্রেন্ডও ব্রেকআপ কইরা দিব। পাইছি সুদারু একটা। ভাই তুই তো টেহা সুদে না কাছতে না, পাঁচশো টাকা দে না সুদে, খুব দরকার।
ধেত, কিসের টাকা সুদে দে আমি? আমার দিকে কি সুদারু মনে হয়? কান বরাবর একটা দিমু। আমারে সুদারু কস।
তাইলে দে পাঁচশো টাকা এমনি দে, দুই দিন পর দিয়ে দেবো না।
নে ধর, ঘুরে দেওয়ার সময় মনে করে দুশো টাকা বেশি দিবি, আর যেন কখনো সুদারু কস না আমারে।
আচ্ছা। সুদও খাবো আবার সুদারও কন যাব না, শালার সুদারুর বাচ্চারে জাত করা লাগবো কেমনে, একটা বুদ্ধি তো বাইর করা লাগবেই। পাইছি এক।
কিরে কালেকশন কত হইল?
এ মাসে হয় নাই বেশি, অল্প।
কালেকশন হইতেছে না রে ভালোভাবে।
দেখ মানুষে দিতেই চায় না।
এই যে ভাই ধর টাকা।
কিরে এত দিলি কে? তোরে না কইছি দুইশো টাকা বেশি দিবি, পাঁচশো টাকা বেশি দিলি কে?
আরে কইস না, আমাকে বাড়িতে তখন একটা কলসি আছে বুঝছস, ওই কলসির মধ্যে টেহা থুইলে টেহা বিয়ায়, হের লেগাই টেহা বিয়াইছে।
কস কি? এ নে নে, এডিও নিয়ে যা, এডিও নিয়ে যা।
ধর এগুলো নিয়ে যা।
গুনা দিলি না?
আরে গুনার লাগবো না, তুই তাড়াতাড়ি যা আছে। তুই কলসির ভিতরে ভর গিয়া যা, জেডি হয় এডি আমারে দিস, পারলে তুই রাখিস কিছু।
তুই তাড়াতাড়ি যাচ্ছে।
কাম হইছে রে, আমরা তো বড় লোক হয়ে যামু।
হ, অনেক টাকা পামু।
কি রে কি হইল রে, ও তো আর আইলো না।
হরে শালা, হেই যে তিন দিন আগে টাকা নিয়ে গেল, শালা কি টাকা নিয়ে পলালো নাকি?
না, টাকা মনে হয় কলসির ভিতরে উতলায় পড়তাছে, ও মনে হয় একলা আনতে পারতাছে না, তাই দেরি হইতেছে।
নু যাই ওরে আনি।
চল।
আর বাড়ি কই রে? তুই আর বাড়ি চিনস?
না রে, ওর বাড়ি তো চিনি না আমি।
আরে কই পামু? এই খারা বন্ধু বন্ধু, ওই যে ওইটা ও না?
ওর মধ্যেই তো লাগে, নু যাই।
এই আমগো টাকা কই?
তো গোটে আর টেনশনে আমি শুকায় যেতেছি রে।
কে কি এর টেনশন? টাকা আবার কি হয়েছে?
সকালে উঠে দেখি যে সময় টেহা মনে কর যে বাড়াইবো বাড়াইবো, মানে বিয়াইবো বিয়াইবো বাপ, কে বাজানি একটা মোচড় দিল, মোচড় দিয়া রে ভাই টেকার মা বাচ্চা বুচ্চা সব মরে গেল।
টাকা কোনদিন মরে রে?
টাকা কোনোদিন মইরা যায়?
কে বিয়াইতে পারে, টাকা মরতে পারে না। বর্তমানে আমরা এমন একটা সময়ে এসে দাঁড়িয়েছি যেখানে প্রতিটি মানুষ মিথ্যার আশ্রয়, সুদ, ঘুষ সহ বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত, কেবলমাত্র নিজের স্বার্থের জন্য।